ঢাকা কায়কোবাদের সুযোগ্য মানব, মুরাদনগর সিনিয়র বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ মোস্তাক আহমেদকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। জনাব সৈয়দ মোস্তাক আহমেদকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি এবং সম্মানিত মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ এবং বিভিন্ন গ্রাম থেকে কর্মী ও নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ যারা আসছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। আসলে আমি বহুত বছর ধরে রাজনীতি করি এই ছোট সময় থেকে। আজকে বিরল একটা ঘটনা দেখলাম, আমরা অনেক মিটিং করছি, কিন্তু এত লোকের সমাগম কেউ দেখছেন কিনা আমি জানি না। এই যে বালুচর, গৈলাচর, মুরব্বীরা বিভিন্ন গ্রাম আমপাল, নতুন চাইলে এইখানে আসছে। এটাই যে কায়কোবাদকে ভালোবাসে, বিএনপি থেকে ভালোবাসে, তার প্রমাণ হলো আজকের এই সভা সভাস্থল। তাই এই আপনারা, আমি প্রথমেই বলছিলাম, এখন আমি সভাপতি সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব নয়টায় ওয়ার্ডে নয়টা কমিটি করে দেওয়ার জন্য, আর সভাপতি সেক্রেটারি এরপরে চার পাঁচজন থাকবে এটা সুপারভিশনের জন্য। পাঁচটা কমিটি কোন জায়গা থেকে কোন ওয়ার্ড থেকে কত লোক আসবে, তারা কি সহযোগিতা করবে, সবার সহযোগিতা, একক সহযোগিতায় কিন্তু সম্ভব না। যেরকম আজকে রেকর্ড করে ফেলছেন এই এই ঈদগাহ ময়দান সাইল্যান্ড ইউনিয়নে এত বড় মিটিং বিশ পঁচিশ বছরের মধ্যে হয়েছে আপনারা আজকে রেকর্ড স্থাপন করছেন।
না।
আমরা ঢাকায়ও সাইল্যান্ড ইউনিয়নের থেকে একটা রেকর্ড রাখতে চাই। আমরা এই যে আমাদের নেতৃবৃন্দ বলছে, আমাদের উদ্দেশ্য কি একটাই, কায়কোবাদ বিএনপি। তাইলে আমাদের মধ্যে ব্যক্তিগত আক্রোশ থাকলেও এগুলি ধুইয়া মুছা আমরা একত্রে কাজ করে আমরা ঢাকা যাইয়া সাইল্যান্ড ইউনিয়ন যে শক্তিশালী ছোট্ট ইউনিয়ন দারোরা সাইলিয়ান্দি বাইয়া এটা ছোট ইউনিয়ন। এই ইউনিয়নের থেকে যে অনেক ইউনিয়নে আমি মিটিং করছি, পাঁচ তারিখের আগেও পাঁচ তারিখের পরেও, কিন্তু আপনাদেরকে এত লোকের সমাগম দেখা আমি খুব আনন্দিত, কারণ আপনাদেরকে পয়সা দিয়ে আনা হয় নাই, আপনারা ভালোবাসার টানে আসছেন, এই জন্য আপনারা সালাম জানাই। আর যে আসবে হয়তো বিশ বাইশ তারিখ, কিন্তু আমরা প্রস্তুতি পনেরো ষোলো তারিখের মধ্যেই শেষ করে দেবেন। আমি আবারও সভাপতি, সেক্রেটারি, এই জয়েন্ট সেক্রেটারি, এরপরে মফজল আছে, সেলিম মেম্বার আছে, হ্যাঁ খলিল ভাই মুসলিম আছে, ওয়ার্ড ওয়ার্ড কমিটি করে দেবেন। ওয়ার্ড কমিটি তারা কত লোক কত লোকের যাবে এবং তাদের গাড়ির ব্যবস্থা কি তারা করবে নাকি আমাদের করতে হবে, প্রতিটা ওয়ার্ড থেকে এই মেসেজটা চার পাঁচ দিনের মধ্যেই যাতে পাওয়া যায়, এটা সভাপতি সেক্রেটারির কাছে অনুরোধ রইল। আপনারা কষ্ট করে আসছেন আমার ভাগ্নার বিএনপির ভালোবাসার ভালোবাসায়, তার জন্য আপনাদেরকে আবার।